যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুঁড়োয় পাড়ায় পাড়ায় যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি যে ছেলেটা সারা জীবন খায় লাথি কিল চড় ও চাঁটি ওদের কাছে প্রশ্ন কর ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভরনা হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাছে বাসন মাঝে। যে মেয়েটা গোবর কুড়ায় ঘুঁটেও দেয় কয়লা বাছে যে মেয়েরা সারা জীবন পায় না আদর কারুর কাছে ওদের কাছে প্রশ্ন কর ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেটা ঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজই লোকের গুঁতো লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বুঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝেই চাঁদ তারাদের পরায় রাখি স্বাধীনতার মানে বুঝে পাহাড় সাগর ঝর্ণা নদী স্বাধীনতার মানে বুঝেই বইছে বাতাস নিরবধি স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা খুঁজো শেকল ছেঁড়া পাখির গানে